নমস্কার বন্ধুরা, শ্রীরামপুর fishing বাই রাহুল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে বারো তারিখ রবিবার, আপনারা সবাই কম বেশি জানেন আজকে সুভাষ পুকুর ওপেন হয়েছে। তো এই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাবো সুভাষ পুকুর ধারে। আমার বন্ধুরা ছিপ ফেলছে, তোদের সিট নম্বর উনচল্লিশ। তো চলুন পুকুর ধারে যাওয়া যাক, কেমন কি মাছ খাচ্ছে। এখন বাজে সকাল ওই আটটা পাঁচ দশ। তো এই এখন বেরিয়ে যাচ্ছি। তো সারাদিন কেমন কি রিপোর্ট হয় আপনাদের সঙ্গে জানাবো। চলুন তো পুকুর ধারে যাওয়া যাক, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। চলে এসেছি পুকুর ধারে, সব শিকারীরা ছিপ ফেলছে। সবাই পুকুর ধারে এসেছি। আমার সিটের মাছ কি মাছ খেয়েছে দেখি। রুই।
জালটা নিচু করে, জলটা জালটা নিচু করে, জালটা জলের নিচু করে রাখো। হ্যাঁ
তোমার বলতে বলতে খেয়ে গেল।
হ্যাঁ, দেখলে তো ঠিক বলেছি না, ও মানুষটা খাচ্ছে না কেন বুঝতে পারছি।
মাছটা ফেলছে, মাছটা ফেলো।
ফেলছি ফেলছি, ফেলো। দেখে দেখে। হ্যাঁ,
প্রথমে একবার ঠোকরা তাদের টাকাটা নিয়ে আর মারলাম, মেরে আর যা লাগলো না এটা।
তো আপনারা যারা যারা সিট বুকিং করতে চাইছেন, স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া আছে, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই সিট বুক করার আগে নিজেরা চিন্তা ভাবনা করে দেখে শুনে তবে সিট বুক করবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। টোটালটা একটি ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আর যেহেতু আমি আর আমার একটা পার্টনার একা ছিলাম, সেই কারণে সম্পূর্ণ আমাদের মাছ ধরা, মাছ খেলানোর ভিডিওটি করতে পারিনি। যেটুকু ছিপ ফেলার মধ্যে করা সম্ভব হয়েছে সেটুকু করার চেষ্টা করেছি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, দেখলে আশা করি ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। চলছে সুভাষ পুকুরে ছিপ ফেলা, আমরা আছি উনচল্লিশ নম্বর সিট। এই ছিপ পড়ে আছে আমাদের। মাছ টুকটাক খাচ্ছে, তবে সাইজে ছোট, খুব বড় মাছ খাচ্ছে না। পঞ্চাশ একশো থেকে শুরু করে ছ সাতশো এই সাইজের মাছগুলোই খাচ্ছে। আর এখনও পর্যন্ত পুকুরে কারো কাতলা খায়নি। এখন সময় হয়ে গেল প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজছে, এখনও পর্যন্ত কারো কাতলা খায়নি। রুই মৃগেল লাইলন টিকা খাচ্ছে। তো এই আমাদের ছিপ পড়ে আছে, মাঝে মধ্যেই খাচ্ছে আমাদেরও। তো আমাদের মাছটা একটু দেখাই কি হয়েছে। এই আমাদের মাছ, এই চাল হয়েছে মোটামুটি। তো এখনও সময় অনেক বাকি আছে। ছিপ ফেলছি, আমি আর মিন্টু আছি। মিন্টু এদিকে, আমি আর মিন্টু আছি, সেই কারণে সব ভিডিও করা যাচ্ছে না। তো পার্টনাররা আসুক, সব গেছে কাজে। এই দেখো ভাইদা একটা মাছ খেয়েছে, ক্যাচ মারলো। এই দেখো ছোটো মৃগেল, না তেলাপিয়া। দিনের শেষে রিপোর্ট দেবো, মাঝখানে রিপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো যতটা যেরকম ভিডিও করার চেষ্টা মানে করতে পারবো সেই হিসাব করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজ প্রায় তিরিশটা মতো সিট হয়েছে, ফুল সিট বুক হয়নি। তো দেখা যাক বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মাছ খাওয়ার গতি কতটা বাড়ে, কীরকম কী হয় না হয়। ভিডিও করছি, ফতনাটা ভাসিয়ে দিয়েছে। এই আমাদের পাশের সিটে একটা কাতলা খেয়েছে। মিন্টু টোপ রেডি করছে, ফেলবো, দেখাবো আপনাদের যদি কাতলা খায়।
স্ট্যান্ডার্ড সাইজের কাতলা, এক কিলো।
মানবদা কতদূর বললো?
পাশের সিটে কাতলা খেয়েছে। আমাদের এত মাছ খেলো রুই মাছ, ভিডিওই করতে পারলাম না, কারণ আমি আর মিন্টু আছি একা, মাছ খাচ্ছে, ভিডিও করা সম্ভব হচ্ছে না।
বড় মাছ কি নাকি?
বড় মাছ মনে হচ্ছে, দেখা যাক। বড় কাতলা খেয়ে গেছে,
হ্যালো বলো। হ্যাঁ, ও তোমার ও দূর থেকে রুই রুই খাচ্ছে ভালোই, রুই মৃগেল ভালো খাচ্ছে। আর ফেলছি ওই মোটামুটি বড় খেয়েছে কিছু, সকালের মতো দু একটা খেয়েছে, তারপর ছোট ছোট খাচ্ছে, মানে টোপ মিস হচ্ছে না, খাচ্ছে প্রত্যেকটা, পড়ে থাকছে অনেকক্ষণ, পড়ে থেকে থেকে মানে মোটামুটি পনেরো কুড়ি মিনিট পড়ে থাকছে, পড়ে থেকে দুটো সব দুটোই মানে আমার দিকে খাচ্ছে বা রাহুলের দিকে মাঝে সাঝে এক একটা খাচ্ছে।
ফতনা বেরিয়ে গেছে মাছ পুকুর।
এই পাশে পাশে আমাদের, হ্যাঁ হ্যাঁ রাহুলও ডান দিক থেকে খেয়েছে। আমার দুটো ছাতু মাঝখানে ফেলে বসে আছি, আর পাশের সিটটা বেশ দূরে দূরে ছাতু ফেলছিল, ওদের মানে এখন একটা কাতলা মাছ খেয়েছে, মানে বড় ওপারের দিকে গেছে, ওপারের দিকে গেছে মাছটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো মাছ পুকুরে ফেলবে ওখানে। আমরা দূরে ফেলিনি ছাতু, কেননা যাওয়া রুই ফুই খাচ্ছে, ও খাওয়া দাওয়া যদি বন্ধ হয়ে যায় আর ফেলিনি, সামনে ফেলে বসে আছি। হ্যাঁ, আর তুমি কখন বেরোবে? ঠিক আছে, আসো। ঠিক আছে।
টেনে খেলো দাদা
হ্যাঁ, টেনে একদম
ছাতুতে,
ছাতুতে।
বড় কাতলা আছে।
হুম, বড় সাইজের নাহলে এত কিছু ছুটবে না তো।
দাদা বাড়ি কোথায়?
আমার জানাই।
জনাই।
তবে এবার দেখবে, হ্যাঁ। আর আসতো ওই ওই তালা দাও, তালা দাও।
মাছটা ফেলে দিয়ে ঘুরে গেল তো বাবা, তাহলে ওই দিক থেকে ফেলে দিয়ে ঘুরে।
ছোট কাতলা, কাতলা।
রাত থেকে কাদাটা হয়ে গেল।
কাতলা মাছ রে। আচ্ছা তো ফেলতে হবে না, মানুষ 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 না, আর আর সময়ও নেই। ছেড়ে দাও, না ছেড়ে দাও। এই পাওয়া আটা দিয়ে ফেলে নে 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 নে। বড় বড় তো এইটা দেখা
দু কিলো।
রেজাল্ট কিন্তু খারাপ পুকুরে।
কেন?
কি জানো?
কাতলা মাছ তো সেরকম নেই তো।